সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। কোনাবাড়ি থেকে আপনার 1-2 কিলোমিটার ভিতরে এখানে একটা ফ্যাক্টরি আছে, গার্মেন্টস যেটা বলে। এখানে সম্পূর্ণ জমির পরিমাণ হচ্ছে আপনার 2.5 বিঘা। 2.5 বিঘা জমি সহ এই ফ্যাক্টরিটা আর্জেন্ট বিক্রি করা হবে। ওগুলা কি, ওগুলোর ভিতরে কি আছে?
ওই যে স্টাফরা থাকতো,
স্টাফরা থাকার জন্য ওগুলা রুম করা আছে।
ওটা
আর এটা হচ্ছে, এটা কি, এটা জেনারেটর রুম নাকি?
এইটা না,
তাহলে এটা কি, এটা কি আপনার গোডাউন?
এইটা হলো বারো একটা গোডাউন।
গোডাউন। আচ্ছা, এটা হচ্ছে গোডাউন। আর এই পাশে স্টাফরা থাকে। সম্পূর্ণ জমিটা আপনার টোটাল বাউন্ডারি করা আছে অনেক সুন্দরভাবে। আর এখানে যে একটা আটতলা বিশিষ্ট একটা ভবন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণই আপনার, ও সরি, আটতলায়, এটা আটতলা ভবন বিশিষ্ট।
না, আটতলা, আটতলা,
এটা আপনার আসেন, এটা গার্মেন্টস করা আছে অলরেডি।
সাততলা কথা করছিল তো।
সম্পূর্ণ ফ্যাক্টরিটা আপনার বিল্ডিং সহ স্থাপনা সহ যা যা আছে এভরিথিং সব কিছু বিক্রি করা হবে। সামনের রাস্তা আছে আপনার 30 ফিট। এদিকে যে আপনার একটা লিফটের সিস্টেম আছে।
লিফট আছে,
এবং এই যে এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট। সামনে লিফটের ব্যবস্থা আছে। আপনার একটা ফ্যাক্টরি গার্মেন্টস চালানোর জন্য যা যা দরকার। সামনে হলো 30 ফিট রাস্তা, এটা হলো মেন ফটক। আমরা এখন একটু ভিতরে যাব। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি, এটা কি, এটা হচ্ছে অফিস, গার্মেন্টস সেকশনের অফিসে দেখতে পাচ্ছেন। এটা গার্মেন্টসে যা যা থাকা দরকার সবই আছে, একবারে up to date running factory এটা। এই রানিং ফ্যাক্টরিটা আপনার বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আপনার আলাদা পার্ট বাই পার্ট সেকশন করা আছে। একটু টান দেন, এটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে করা। আচ্ছা দেখাবো। এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন কনফারেন্স রুম বলেন, অফিস রুম বলেন, সবই আছে। এই যে দেখতে পাচ্ছেন কম্পিউটার, ডেস্কটপ সবই আছে। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা অফিস রুম। এটা আসলে এই একটা ফ্যাক্টরি গার্মেন্টস করার জন্য যা যা দরকার একবারে এটা পেয়ে যাবেন। আইসা সরাসরি আইসা খালি রানিং করবেন, রানিং করলেই আপনার কাজ করতে পারবেন, সমস্যা নাই। অনেকে রেডিমেড ফ্লোর খোঁজেন বা রেডিমেড গার্মেন্টস খোঁজেন ভাড়া নেওয়ার জন্য, এটা ভাড়া নিতে হবে না, এটা সম্পূর্ণ বিক্রি করা হবে। যারা কিনতে চান তারা অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা আটতলা পর্যন্ত আপনাদের দেখাবো, সম্পূর্ণ দেখাবো। এখন আস্তে আস্তে উপরে যাচ্ছি। এটা লিফটের ব্যবস্থাও আছে। যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন অনেক প্রশস্ত, একটা গার্মেন্টস করার জন্য যতটুকু সিঁড়ি দরকার ওভাবেই করা আছে।
Packing section, প্যাকিং।
এটা কি, এটা হচ্ছে প্যাকিং সেকশন, এখানে প্যাকিং করা হয়। এই যে দেখতে পাচ্ছেন সবই আছে মোটামুটি। এই যে বিশাল একটা ফ্লোর দেখতে পাচ্ছেন, মোটামুটি সবই আছে। এখানে ওয়াশরুম আছে, মহিলা ওয়াশরুম, পুরুষ ওয়াশরুম, বিশাল একটা ফ্লোর।
আমরা আস্তে আস্তে উপরে যাব। এই যে এখানে লিফটের সিস্টেমটা আছে, লিফটটাও দেখাই। এই যে ওটা হচ্ছে লিফট, লিফটও পেয়ে যাবেন। সিঁড়ি আপনার দুই পাশে সিঁড়ি, দুই পাশে সিঁড়ি পাবেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, একবারে আপনার রেডিমেড একটা ফ্যাক্টরি যাকে বলে, পরিপাটি, কোনো ঝামেলা নাই। আপনার papers up to date, 100% okay, খাজনা খারিজ অনলাইন করা এবং সরকারি যত পেপারস আছে অনুমোদন নেওয়া সবই আছে। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা কি ভাই, এটা কি ফিনিশিং না? এটা ফিনিশিং সেক্টর, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবেই সাজানো সাজানো। এই যে এটা হচ্ছে এখানে একটা অফিস আছে দেখেন, এই যে মেশিন দেখা যাচ্ছে, সম্পূর্ণ এই পরিপাটি এবং টিপটাপ সাজানো গোছানো ফ্যাক্টরিটা। আমি প্রত্যেকটা ফ্লোর দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য, বা যারা ফ্যাক্টরি করবেন তারা অবশ্যই। এদিকে তো ই আছে না, আয়রন না, আয়রন সেকশন এদিকে, এই যে আয়রন, হ্যাঁ হ্যাঁ সবই আছে, সবই পাবেন এখানে, যা যা আছে সবই পাবেন ফ্লোর চালানোর জন্য। হ্যাঁ, এটা একবার রানিং ফ্যাক্টরি ছিল, রানিং ফ্যাক্টরিটাই আপনার অলরেডি বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন।
আগে থেকে পুরো জিনিসটা বোঝা যায়।
আমি প্রত্যেকটা ফ্লোরে দেখাচ্ছি আপনাদের। বিশাল, ধরো এটা একটু একটু লাগাই, তোমার চার্জ নেই, এটা কানেকশন লাগাইতেছি, ধরো এটা লাগাও, পরে ফোনে লাগাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন ফ্লোর, এই যে মেশিন দেখতে পাচ্ছেন, মেশিনও আছে, এই যে, ঠিক আছে, রানিং মেশিন দেখতে পাচ্ছেন, মেশিন আছে, সবই আছে, ফ্লোরও চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই, যা যা লাগে সবই আছে। একটা ফ্লোর চালানোর জন্য যা যা দরকার সবই এখানে আছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করলে বা ভিজিট করলে আরও ভালো বুঝতে পারবেন আসলে ফ্যাক্টরিটা কোন অবস্থায় আছে। একটা গার্মেন্টস চালানোর জন্য যা যা দরকার সবই আছে, সমস্যা নেই। আমি দেখাচ্ছি আপনাদের। সিঁড়িগুলো অনেক সুন্দরভাবে করানো হয়েছে।
দেখেন,
তো আমি উপরে থেকে নিয়েছিলাম।
এই যে দেখেন, এই ফ্লোরেও আপনার এই যে মেশিন আছে, কোনো সমস্যা নেই। এই যে মেশিন, এই যে মেশিন। ভবনটা হচ্ছে আপনার আটতলা। এই যে দেখেন, এখানে মেশিনের পরিমাণটাও বেশি, অনেক মেশিন দেখা যাচ্ছে এই ফ্লোরটা। দেখতে পাচ্ছেন, আপনি মেশিন সহই পাবেন, সমস্যা নেই। মালিকের সাথে কথা বললে আসলে সব কিছু নিয়েই আপনার প্যাকেজ বিক্রি করা হবে, কোনো সমস্যা নেই। এই দেখতে পাচ্ছেন, এই যে পুরো ফ্লোরেই আপনার মেশিন আছে, পুরো ফ্লোরে মেশিন আছে। একটা রানিং গার্মেন্টস ছিল, আসলে সত্যিকার অর্থে অনেক সুন্দর একটা গার্মেন্টস, পরিপাটি টিপটপ করা। যারা অনেকে আছেন গার্মেন্টস করবেন, নতুন গার্মেন্টস করবেন বা খালি জমি খুঁজতেছেন বা বিল্ডিং খুঁজতেছেন ভাড়ার জন্য, তারা এই ফ্যাক্টরিটা আপনারা নিতে পারবেন। এটা আর্জেন্ট বিক্রি করা হবে, আপনারা সব কিছুই পাবেন প্যাকেজ। এই যে মেশিন, সবগুলো মেশিন আছে ফ্লোরে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি আটতলা পর্যন্তই আপনাদের দেখাবো। আসলে সম্পূর্ণ ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা নেবেন তারা আসলে ফ্যাক্টরি সম্পর্কে জানে, তাদের ভিডিও দেখার পরে ধারণা হয়, এর জন্য ভিডিওটা করা। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো অনেক বিশাল বিশাল সিঁড়ি। আসলে ফ্যাক্টরি করার জন্য যতটুকু সিঁড়ি দরকার সবই আছে, দেখতে পাচ্ছেন। এই যে সম্পূর্ণ এগুলা এই যে প্যাকেট করা আছে যাতে সমস্যা না হয়। এই যে সবগুলাই রানিং, দেখতে পাচ্ছেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। দেখেন মেশিনের অভাব নাই, আসবেন সাথে সাথেই ফ্যাক্টরি রানিং করতে পারবেন, খালি অর্ডার নেবেন আর শিপমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। আমি আটতলা পর্যন্ত দেখাবো। জমির পরিমাণ হচ্ছে 2.5 বিঘা এবং আটতলা বিল্ডিং সহ আপনার গোডাউন আছে, গ্যাস আছে, বিদ্যুৎ আছে এবং একটা ফ্যাক্টরি করার জন্য যা যা অনুমোদন দরকার সব অনুমোদনই আছে, সব অনুমোদন নেওয়া আছে। এটা কাটিং সেকশন, দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কাটিং সেকশন, অনেক সুন্দরভাবে করা। এই যে বিশাল একটা কাটিং সেকশন দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর একটা ফ্যাক্টরি, আটতলা ভবন বিশিষ্ট, আটতলায় কমপ্লিট, যেখানে যা লাগে সবই আছে। গেট এখানে একটা আছে, এখানে একটা গেট আছে, গেট দুইটাই পাইবেন, একটা জরুরি ইমার্জেন্সি এক্সিট। এই যে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। আসলে বর্তমানে ফ্যাক্টরিতে অনেক অনেক নতুন নতুন ফ্যাক্টরি করে, কিন্তু গ্যাস সংযোগ পায় না। এটা গ্যাস সংযোগ আছে, পাবেন। যেখানে একটা ফ্লোর, কোনটা স্যাম্পল রুম, এদিকে যে স্যাম্পল বানানো হয়, এখানে যে মেশিন আছে, স্যাম্পল সেকশন যেটা বলে, এই যে একটা টেবিল। বিশাল একটা ফ্যাক্টরি, আটতলা ভবন বিশিষ্ট, অনেক সুন্দর একটা বিল্ডিং। যেখানেও আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে মেশিন আছে, ডেস্কটপ আছে, কম্পিউটার আছে, সবই আছে।
না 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 না, কালকে আসুনি।
আসেন, উপরে যাওয়া যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই পর্যন্ত শেষ।
তালা দেওয়া
আমরা ছাদ পর্যন্তই আসছি, সমস্যা নাই, আমি ছাদ পর্যন্তই দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ছাদ, শেষ, এ পর্যন্তই শেষ। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ, বাইরের ভিউগুলো আমি একটু দেখাচ্ছি, চলেন একবারে নিচে চলে যাবো একবারে। এটা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে এই 2-3 কিলোমিটার ভিতরে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবো। অনেক সুন্দর একটা ফ্যাক্টরি। আমি আর একটু নিচে যাচ্ছি, নিচের একবারে পরিবেশটা দেখাবো, আশেপাশে পরিবেশটা একটু দেখাবো। আমি তো আপনাদের একতলা থেকে টপ টু বটম পর্যন্ত ফ্লোরগুলো দেখালাম, কোথায় কি আছে না আছে ত্রুটি নিয়ে সবই দেখানোর চেষ্টা করেছি, যাতে যারা গার্মেন্টস নেবেন তাদের বোঝার যাতে বুঝতে পারেন যে ফ্যাক্টরির ভিতরে কী কী আছে। এর জন্য সম্পূর্ণ ভিডিওটা করা। ভবনটা হচ্ছে আটতলায় কমপ্লিট, গ্যাস আছে, পানি আছে, বিদ্যুৎ আছে, আটতলায় কমপ্লিট। একটা ফ্যাক্টরি করার জন্য যা যা দরকার সবই আছে।
আপনার সরকারি সনদও আছে, ছাড়পত্র আছে। ও বয়লার জেনারেটর আছে, বয়লার আছে, জেনারেটর আছে, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, কোনো সমস্যা নেই। ফ্যাক্টরি চালানোর জন্য যা যা দরকার সবই পাবেন। আমি অলরেডি গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি, একবারে নিচে দেখতে পাচ্ছেন, একবারে নিচে চলে আসছি। আবার এটা হচ্ছে একটা গেট, গেট দুইটা পাবেন ফ্যাক্টরির। এটা হচ্ছে প্রথম গেট, যেটা মেন গেট বলে। এই যে ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। দেখেন বিশাল একটা ভবন, আটতলা। এই ফ্যাক্টরিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। দেখতে পাচ্ছেন যে গ্যাস লাইন, এটাই তো গ্যাস লাইন না?
ওই যে গ্যাস,
হ্যাঁ, গ্যাস লাইন এইটা কোনটা এটা দেখেন তো, এটা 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 নাকি না, এই যে এটা এই লাইন, এই লাইন, এটাই গ্যাসের পাইপ না?
হ্যাঁ ওইটা গ্যাসের পাইপ। আমি গ্যাসের দেওয়া
আচ্ছা যাই হোক, গ্যাসের পাইপ তো এটাই না?
এরকম কোন চালাবে?
আচ্ছা খোলান, আমি গ্যাসের লাইনটা দেখাচ্ছি। বিশাল একটা ভবন, আটতলা ভবন। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটাই অনেক সুন্দরভাবে করা বলছেন। আচ্ছা গ্যাসের লাইনটা আমি দেখাচ্ছি, গ্যাসের লাইনটা দেখাই দিচ্ছি। এই যে গ্যাস আছে, গ্যাস সংযোগ আছে, কোনো সমস্যা নেই। সাথে সাথে আপনার সংযোগ করে চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। পার্কিং সিস্টেম আছে, ডাইরেক্ট গাড়ি চলে আসবে। দুইটা গেট অনেক সুন্দর।
ওই ব্যাংকের নাম জানেন কি?
আর পরে রাখ দিতেছি। এই যে অনেক সুন্দরভাবে করা, ঠিক আছে। এটা রানিং ফ্যাক্টরি আর কি। এই যে লিফট আছে, দুইটা গেট আছে, দুইটা সিঁড়ি আছে, এই যে পিছনে সুন্দর জায়গাও আছে, পার্কিংয়ের জায়গা আছে, জেনারেটর আছে, বয়লার আছে।
এই যে 12 তলা ফাউন্ডেশন করা আছে।
কোনটা? এই যে এটা বলে 12 তলা ফাউন্ডেশন করা, চাইলে এখান থেকে বাড়াইতে পারবেন।
ওই লিফটে এই 12 তলা আছে, এই লিফটে চালা রানিং করে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আরও বাড়াইতে চান তারা এখান থেকে আরও বাড়াইতে পারবেন, সমস্যা নেই। এটা 12 তলা ফাউন্ডেশন করা, ঠিক আছে, সব কিছু অনুমোদন নেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন যে খালি জায়গা, টোটাল জমির পরিমাণ হচ্ছে 2.5 বিঘা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।